তার জন্য যত ধরনের রাজকীয় সুযোগ সুবিধা তাকে এখনো প্রদান করতে হচ্ছে।
চাহিদা আছে, সেই চাহিদা হচ্ছে এই সেক্টরে তারা দুর্নীতিবাজ চায় না, তারা এই সেক্টরের দুর্নীতিবাজদেরকে দূর করার জন্য সর্বোচ্চ চেষ্টা করে যাচ্ছে।
তাহলে আমরা কি দেখতে আমরা দেখতে পাচ্ছি ভারতের মধ্য ছাড়া বাংলাদেশে কোনো বিচার নয়।
কিন্তু ওই দুর্নীতিবাজদের হাতগুলো খুব শক্ত, তাদেরকে শক্ত হাতে প্রতিবাদ করার জন্য এই তরুণ সমাজ এই সেক্টরে, ঘাটে, বন্দরে, বিভিন্ন প্রান্তরে কাজ করে যাচ্ছে।
শুধু তাই নয়, অভ্যুত্থানের পরবর্তী সময়ে মুক্তি এবং বাজারে আমাদের ঐতিহ্যবাহী সিলেট শাহজালালের মাজারে পর্যন্ত তারা আঘাত করেছে।
আমরা সকল তরুণদেরকে আশ্বস্ত করতে চাই, আমরা আছি এবং থাকবো, আমরা পালিয়ে যাওয়ার লোক না।
এমনকি সারা সীমান্তের
এই সেক্টরে আমাদের বহু দিন হয়ে গেছে, এমনকি দুই যুগ হয়ে গেছে।
তারা সময় অতর্কিতভাবে আমাদের এই জেলাকে প্লাবিত করে দিয়েছে।
এই দুই যুগে বহুত লোক দেখেছি, বহুত উত্থান, বহুত পতন দেখেছি, কিন্তু স্বৈরাচার ওই শাহ আলমের পতন এখনো পর্যন্ত দেখি নাই।
এভাবে তারা পানিতে নদীতে পারে নাই।
এইটা এই যুব সমাজ দেখতে চায়।
এবং সে কি করবে?
যাই হোক, এই পর্যায়ে আমাদের মাঝে বক্তব্য নিয়ে আসবেন মাস্টার মোহাম্মদ রিয়াজুল।
এই শেখ হাসিনাকে দায়ী রাখে এখনো তারা ষড়যন্ত্র করে যাচ্ছে। তাদের রাজনৈতিক জন্য উল্টা পাল্টা এই দেশের সার্বভৌমত্ব বিরোধী যত ধরনের বক্তব্য দিয়ে যাচ্ছে,
আমরা তার মুখ থেকে তার গুরুত্বপূর্ণ মতামত শুনব।
বিসমিল্লাহির রহমানির রহিম।
এমনকি সীমান্তে যেখানে নো ম্যানস ল্যান্ড সেইখানে তারা কাঁটাতারের বেড়া এবং সেখানে এই আমাদের বাংলাদেশি জলসীমায় তারা ঢুকে আমাদের জেলেদেরকে অত্যানন্দ করে এবং সীমান্তে আমাদের কৃষক ভাইদেরকে তারা অত্যাচার করে, তাদেরকে গুলি করে হত্যা করে এবং সেখানে যেখানে কাঁটাতারের বেড়া দেওয়ার নিয়ম নেই, নোম্যান্স ল্যান্ডেও তারা কাঁটাতারের বাঁশের বেড়া বিভিন্ন দিয়ে তারা পায়তারা চালিয়ে যাচ্ছে।
সংগ্রামী সাথী ও বন্ধুগণ, আজকের যে সমাবেশ নো সেক্টর দুর্নীতিমুক্ত দাবির লক্ষ্যে আমরা এখানে আসছি। গুরুত্বপূর্ণ যে আসার কারণ, দেশ টিভির সহযোগিতার কারণে ফখরুল ভাইয়ের যে ঘটনাটা তিনি দেশবাসীর কাছে তুলে ধরছেন, সাধারণ নাবিক ও শ্রমিকদের সামনে উঠে ধরছেন, তার মুখোশটা খুলে ধরতেছেন, এই লক্ষ্যেই আসা।
আমি শেষ মুহূর্তে একটি কথা বলতে চাই, এসব পায়তারা করে আপনারা ষড়যন্ত্র করে কোনো দিন এই বাংলাদেশকে দমিয়ে রাখতে পারবেন না।
আমি গুরুত্বপূর্ণ যে কথাগুলো বলতে চাই, শাহ আলম ভূঁইয়া যেভাবে দাম্ভিকতার ভাবে যেভাবে কথাগুলো বলছে, আসলে তিনি বলতেই পারেন।
আপনারা হয়তো লক্ষ্য করেছেন বিশ্বের পরাশক্তি আমেরিকাতেও কিন্তু দাবানল জ্বলছে, ক্ষুধা আছে, উপরে আছেন, তিনি সবকিছু দেখছেন।
এখন যে পর্যায়ে তিনি গেছেন, এই জায়গায় যে বলার কারণ সবচেয়ে আমি এই শাহ আলম ভূঁইয়াকে এই উপরে নিয়ে যে দাম্ভিকতার কারণে যে বক্তব্য যিনি বলেন, এই বক্তব্য যে দেন, এই দোষ আমি সর্বপ্রথম নৌ মন্ত্রণালয়, শ্রমিক মন্ত্রণালয় যে যারা দায়িত্বে আছেন তাদেরকে আমি দেব।
আপনারা যতই জুলুম করবেন, ক্ষুধার আড়ত আপনাদের উপর আকাশ থেকে গজব নাজিল হবে। আপনারা দেখতে পাবেন এই বাংলাদেশ সংখ্যাগরিষ্ঠ মুসলমানের দেশ, এই দেশের আছেন, তিনি হলেন মহান সৃষ্টিকর্তা আল্লাহ, তিনি আমাদের অভিভাবক, তিনি আমাদেরকে রক্ষা করবেন যেভাবে জুলাই আগস্টে এই নরপিশাচের হাত থেকে আমাদেরকে রক্ষা করেছেন।
কারণ ইতিপূর্বে যত শ্রমিক সংগঠন দাবি আদায়ের লক্ষ্যে ধর্মঘট ডাকে, সেইখানে যত ট্রেড ইউনিয়ন আছে সবাই এই সংগঠনের দাবি আদায়ের লক্ষ্যে থাকে, কিন্তু এই নৌ মন্ত্রণালয়, শ্রম মন্ত্রণালয়, ইনরা অন্য কোনো সংগঠন কিংবা কোনো নেতা নেত্রী কেউকে তারা ডাকেন না।
আমি পরিশেষে বলতে চাই, এই বাংলার জনগণকে আপনারা দুর্বল ভাববেন না। এই বাংলাদেশের জনগণ মরতে জানে, প্রয়োজনে অস্ত্র ধরতে জানে এবং স্বাধীনতার গানও গাইতে জানে। আমি সর্বশেষ একটি কথা বলবো, আমাদের বাংলাদেশের যারা সাধারণ নাগরিক আছেন, তারা দেশপ্রেমিক,
শুধু শাহ আলম পড়ন, শাহ আলম পড়ন, তাদেরকে নিয়ে মিটিং করে এরা ধর্মঘট ডাকে, আবার তারাই ছেড়ে দেয়।
হবে। এই দেশপ্রেমিক প্রজন্মের ব্যানারে আমরা সবসময় ভারতের বিরুদ্ধে প্রতিবাদ জানিয়ে আপনারা আমাদের ব্যানারে
এই জন্য সেই দাম্ভিকতার কারণে তারা যে দাম্ভিকতাটা দেখায় শুধু আমাদের এই মন্ত্রণালয়ের কারণে, ইতিপূর্বে দেখছি ডিজি শিপিংয়ে যারা উচ্চতর কর্মকর্তা আছে তারা বিভিন্নভাবে আমাদের আশ্বাস দেয় যে নির্বাচন হবে, নির্বাচনের প্রক্রিয়ায় আপনাদের শ্রমিক নেতা গঠন হবে, আপনাদের যে জাহাজে মাস্টার নাই সে জাহাজে মাস্টার দেওয়া হবে, বিভিন্নভাবে। কিন্তু মূলত যে দেখা যায় যদি কোনো কাজে ডাকা হয়, কোনো সাধারণ নাবিক, কোনো শ্রমিক সংগঠন, বিভিন্ন আমাদের শ্রমিক সংগঠনের কোনো অভাব নাই, ট্রেড ইউনিয়নের অভাব নাই, কিন্তু তারা কেউ ডাকে না। শাহ আলম পটন যে এমন ভক্ত হয়েছে তাদের যে তাদের ছাড়া কোনো কথা নাই। এই যে সাখাওয়াত সাহেবরে যে বিবৃতি যারা যে বলেছে, তারা অন্য কোনো সংগঠনের নেতা কলাম ডাকে নাই। আপনারা সারা বাংলাদেশের টিভি, ইলেকট্রিক মিডিয়া, আপনারা শুধু জানেন শ্রমিক নেতা একজনই, সে হলো শাহ আলম। কিন্তু আরো নেতা আছে, কিন্তু তাদের ডাকে না। এই কিছু কিছু দুর্নীতির কথা আমি বলি। এই ভারতে আমাদের যে নাবিকগুলো যায়, তারা এত হয়রানি হয়, একটা নাবিক অসুস্থ মারা গেলেও তার লাশটা যে দেশে আসবে সেই ব্যবস্থা কোনো সংগঠন নেয় না। কিন্তু বিগত দিনে আগে দেখছি আমরা এই শাহ আলম সাহেব, পটল সাহেব এই শ্রমিকের টাকা দিয়া প্রায় 15 লক্ষ 20 লক্ষ টাকা খরচ করা ভারত যে মিটিং করে যে ল্যান্ডিং পাস করবে, যে আমাদের শ্রমিক ভাইরা ভারত যে কিনারে নামবে, অথচ শ্রমিকের ফান্ডের থেকে 20 থেকে 25 লক্ষ টাকা খরচ হয়ে যাচ্ছে, কিন্তু এর কোনো এখনো ফলাফল আমরা পাই নাই। এর আগে যে বক্তব্য আমরা দিয়েছি, এর আগে যে আল বাকারা জাহাজে নিয়ে আমরা এই জায়গায় সমাবেশ করছি, সাধারণ নাবিক ঐক্য পরিষদ বিভিন্ন সংগঠন বিভিন্ন জায়গায় সমাবেশ করছে, কিন্তু হঠাৎ করে হুটহাট করে শাহ আলম ভূঁইয়া বলল যে গত 12টার থেকে সমাবেশ আন্দোলন অনির্দিষ্টকালের জন্য, যতক্ষণ পর্যন্ত আমাদের শ্রমিক ভাইদের হত্যাকারীদের ধরা না হবে ততক্ষণ পর্যন্ত ধর্মঘাট। যাক, আমরা খুশি, আমরা সবাই সেই ধর্মঘাটে আমরা সমর্থন করছি। কিন্তু হঠাৎ করে সে কি বান্ডিল ভালো না মাল ভালো আমরা ভালো করতে পারি না, সে ধর্মঘাট ছাড়িয়ে দিয়েছে। কিন্তু আমরা এখনো পর্যন্ত আমার এলাকার ভাই সে এখনো পর্যন্ত সে যে আমরা দাবি করছিলাম যে 1.5 থেকে 2 লক্ষ টাকা তার পরিবারকে দেওয়ার জন্য, এখনো পর্যন্ত তারা টাকা পায় নাই, কোনো বিচারও হয় নাই। শুনছে আসামি ধরছে না কি ধরছে, তার কি সাজা হয়েছে, কিছুই আমরা পাই নাই। এখন আমি সংক্ষিপ্ত বক্তব্য দিয়ে আমি একটা কথা বলেই শেষ করতে চাই। এই শাহ আলম ভূঁইয়া, আপনারা জানেন যে কিছু কিছু মিডিয়া এই তার যে দোসর গ্রুপ আছে তারা বলতেছে শাহ আলম ভূঁইয়া এর মধ্যে নাই। আপনারা এখনো আমরা জানেন না যে কোনো শাখা প্রশাখা কোনো বিচার কার্য করতে হলে কোনো ওখানে ধরেন খুলনা শাখা হোক, যে শাখা হোক, ওখানে নেতা আছে, সভাপতি আছে, সেক্রেটারি আছে, সেই জায়গা বিচার তারা করে না। যে কোনো ছোট থেকে বড় বিচার হোক, শাহ আলম ভূঁইয়া করে, তার কানে না দিয়ে কোনো বিচার হয় না। এই কিছুদিন আগে আমার ভাই এক প্রথম শ্রেণী মাস্টারকে মারা হয়েছে, সেও তার নির্দেশে। এই জন্য আমি বলতে চাই দ্রুত যে আমাদের সমন্বয়ক ভাই সাখাওয়াত সাহেবকে যে অপমান করা হয়েছে এবং দুর্নীতি বিভিন্ন হাজার হাজার কোটি টাকা সে মালিক, একজন শ্রমিক হয়ে সে হাজার হাজার কোটি টাকার মালিকটা হতে পারে কিভাবে, এটা তদন্ত করা হোক এবং এই দূষর যারা আছে তাদেরকে অতি দ্রুত গ্রেপ্তার করা হোক, এই বলে আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি।
ধন্যবাদ। আসলে ছোট ভাই একটা কথা এখানে বলছে খুব গুরুত্বপূর্ণ, যে আল বাকেরা জাহাজের যে গ্রেপ্তার হয়েছে এই বিষয়টায় ইরফান ওরফে আকাশ মণ্ডল, তাকে যে কি বিষয় এবং সে যে কি রিমান্ডে যে কি তথ্য দিয়েছে, এই তথ্যটা আমরা এখনো পর্যন্ত জানতে পারি নাই। এই বিষয়টা নাবিকরা উৎসাহিত, মানে জানতে চায়। এই বিষয়টা যেন এই নাবিক সমাজের মধ্যে যেন নিয়ে আসে, আমরা প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করি। এই পর্যায়ে আমাদের মাঝে সংক্ষিপ্ত আকারে।